বৃহস্পতিবারের পুজোর জোগাড় যন্ত্রী চলছে, ফলটা নিয়ে এলাম আমি। আর এই যে মা, মা পুজো দিচ্ছে আজকে। মা পুজো দিতে কতক্ষণ লাগবে?
সবই তো গোছানো শুরু করলাম।
এখন আবার রান্না, মায়ের ওপর চাপ পড়ে গেছে আজকে।
সবাই ভাবছে মৌসুমি ব্লগ কেন দাও না, ব্লগ কেন দাও না। অনেকে কমেন্টস করেছে, আমি রিপ্লাইও দিয়েছি যে শরীরটা বিশেষ ভালো নেই। ভালো নেই মানে এমন নয় যে শ্বাসকষ্ট হচ্ছে যেগুলো সবাই জানো, সেরকম কিছু নয়। আজকাল ভীষণ উইক লাগে, ভীষণ ঘুম পায়।
উইকনেস খুব।
এই ঘুম থেকে উঠে স্নান করে তোমরা আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে, স্নান করে ঠাকুর ঘরে ঢুকেছি। এমনকি সকালের কোনো খাবারও করিনি। বাচ্চারা ওই দুধ ছাতু বা এরকম মানে ঘরে যেগুলো থাকে তাই কোনো রকমে খেয়ে থাকছে। হ্যাঁ, দুপুরের রান্নাটুকু না করলে নয়, তাই বাধ্য। তাও ওই ঘুমাতে ঘুমাতে হয়তো মানে কোনো রকমে এক ঝোল ভাত করছি কোনো দিন, কোনো দিন মাম করছে, এইভাবে চলছে আর কি। ঘুম থেকে উঠে স্রেফ চা বিস্কিট খেয়ে এই চলে এসেছি পুজো করতে।
তুই কি করলে?
গঙ্গা জল দিলাম, গুছিয়ে একটু গঙ্গা জল দিতে হয় অতএব বাইরের ফুল টুল।
ও ওই দেখো গোপালকে দেখতে পাচ্ছ?
তো সবাই ভাবছে কেন মৌসুমি ব্লগ দাও না। আমার কাছে না ছোট ছোট কাজ করাও খুব কষ্টদায়ক হয়ে গেছে। আমি জানি না সত্যি তোমরা বিশ্বাস করবে কিনা, আমি তবুও চেষ্টা করি নর্মাল থাকতে, কিন্তু সবসময় না হয়ে উঠছে না, চাইলেও পারছি না। আর বাকিটা মাম ব্রিফ করে দেবে কি হচ্ছে না হচ্ছে। ওই এখন দেখো মেয়ের খিদে পেয়েছে, আলুর দম কিনে নিয়ে এসেছে খাবে বলে।
বুনুকে একটা দিয়ে এসেছি, আমি একটা নিয়ে বসেছি।
ফুল কিনতে
ফুল কিনতে গেছিলাম, আমাদের ওখানে একটা স্কুল আছে এখানে, সেই স্কুলের সামনে আলুর দম, আলু কাবলি, মুড়ি ঘুগনি এইসব বিক্রি হয়, ওখান থেকে নিয়ে এসেছি।
গিয়ে তো এতটাই উইক, এতটাই উইক, মানে আমার মনে হয় 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা যদি আমি ঘুমাতে পারি তাহলেই মনে হয় ভালো হয়। মানে ইনফ্যাক্ট তাই করছি।
চলো ঘুমাবে।
আমি যে ব্লগ করবো, ব্লগটা কখন করবো? এত ঘুমালে মানুষ ব্লগটা কখন করে? কিছুতেই ঘুম কাটছে না, কিছুতেই উঠতে পারছি না, উঠলে মাথা ঘুরছে। এমন নয় যে আমি উঠতে চাইছি না, উঠলে মাথা ঘুরছে। উঠে একটু দাঁড়িয়ে হয়তো এখান থেকে একটুখানি যেতে যাবো, ঝ্যাট করে মাথাটা ঘুরে গেল। মানে বড় সমস্যা না হলেও এটা অনেক বড় সমস্যা। মানে একটুও শরীরে জোর নেই, গায়ে কোনো বল পাচ্ছি না, কেন জানি না। প্রেশারটাও খুব কম থাকছে আজকাল। যে তুই গতদিন আমার প্রেশার কত হয়েছিল একটু বল। 44 কি সেটা বল কীভাবে, তারপরেও তুই বল।
77/44, মানে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো ওই দিনকে।
আমি দেখো কথা বলার এনার্জিই পাই না। আমি যে তোমাদের সাথে কথা বলবো আমি এনার্জিই পাই না। মামের সাথে মাম বল সব জানাবে।
তাহলে এখন পুজোটা করে নাও নাকি?
আমি পুজো করি, তুই সবার সাথে একটু কথা বল। সব আন্টিরা জানতে চাইছে যে কেন ব্লগ দিচ্ছি না। স্বাভাবিক, সব বন্ধুরা টেনশনে আছে। তাই এবার আমি এই সব দেখো হাতের মাথায় সব নিয়ে তাই বসি, যাতে বারবার নিতে না হয়।
এই যে
হ্যাঁ, তোমাদেরকে এটাও দেখানো হয়নি, মাম এই জায়গাটা অর্গানাইজ করেছে।
দাঁড়া, দরজাটা বন্ধ না করলে দেখা যাবে না। দূরে যাই।
সেইটাতে
দেখো
এবার দেখো পুজো করতে বসার আগে সব গুছিয়ে নিয়ে বসি, যাতে হাত দিয়ে টেনে টেনে নিতে না হয়।
এটা আবার চাকা লাগানো আছে।
শঙ্খটা
শঙ্খ এই যে ওপরে, হাত বাড়াও ডান দিকে। আর এখানে গোপালের জামা রয়েছে সবচেয়ে বেশি। মা ড্রয়ারটা খোলো, অন্য ঠাকুরদের জামা আর গোপালের জামা কম্পেয়ার করো। দেখো এটা শুধুই গোপালের জামার র্যাক, এটা রাধা মাধবের, যেহেতু এখন সবে এসেছে ভরে।
এই যে সব আলাদা করে রেখেছি। হ্যাঁ, গোপালের, এটা অন্যান্য ঠাকুরের,
তাহলে দেখো অন্যান্য ঠাকুরের জামার সমান গোপালের একার জামা। হ্যাঁ মা,
এরকম করে করে সব আলাদা আলাদা করে অর্গানাইজ করে রেখেছি।
হ্যাঁ নাও তুমি পুজোটা দিয়ে নাও। কি?
বর্ষ
হ্যাঁ না দিই না, কি হবে?
ইয়েতে দিস,
কি দেখো?
নন্দী ভৃঙ্গির মাথায়, বাবার কপালে, আর ওই ডমরু, আর ডমরুতেও দিতে হয়, আবার কিন্তু ত্রিশূলেও দিতে হয়।
ও দি না তো মিথ্যে কথা।
ইয়ার্কি মারছি না,
ও আমি ইচ্ছা করে মা পুজো দিচ্ছে, আমি এখানে ঠাকুর ঘরের বাইরে বসে আছি, বসে বসে মাকে ইরিটেট করছি, পাহারাও দিচ্ছি, সাথে মাকে একটু জ্বালাচ্ছি।
মাকে পাহারা দিচ্ছি।
মা আমাকে শুধু জিজ্ঞাসা করছে এটা করিস তো, ওটা করিস তো, সেটা করিস তো। আমি সবকটা উত্তর দিচ্ছি না করি না, না করি না, অ্যাকচুয়ালি সবকটাই করি। আর কিছু জিজ্ঞাসা নেই? হ্যাঁ
আমার জীবনে এত ঘুম কেন দিয়েছো, একটু কমিয়ে দাও, একটু স্বাভাবিক চলাচল করার শক্তি দাও। সবাই যেমন স্বাভাবিক চলে, ঘুমেরও একটা নির্দিষ্ট সময় আছে, আমার জীবনে তা নেই।
মা পুজো দিচ্ছে আর এগুলো বলছে। আর আমি গেছিলাম প্রথমে বাজারে, কারণ রান্নার জন্য মা বললো একটু বেগুন আনতে, বেগুন আর টমেটো, তাই তো? তো সেটা নিয়ে এসেছি। মা আমাকে বলেছিল দুটো টমেটো, মানে অ্যাকচুয়ালি অল্প টমেটো আনতে, আর আমি ভেবেছি অল্প বেগুন আনতে আর টমেটো বেশি আনতে, আর আমি উল্টোটা করেছি। হ্যাঁ মানে উল্টোটাই করেছি, মা যেটা বলেছে তার উল্টোটা করে এনেছি। তো মা বললো এখন হয়ে যাবে, কিন্তু ঝাড়েনি আমাকে। যাই হোক, ঝাড়ার এনার্জিটাও নেই মা তোমার, না বলছে নেই।
এই অবস্থা এখন। মানে মা সারাদিনই অলমোস্ট ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে নয়তো শুয়ে থাকছে, কিছু না কিছুভাবে আর কি ঘরেই থাকছে। এবার তো যেটা বলবো বলছিলাম সেটা হচ্ছে মা আর কি বলতে বললো, যেটা মা প্রচণ্ড উইক থাকছে, সারাদিনই অলমোস্ট শুয়ে টুয়ে থাকছে। রান্না করতে গেলে একটু এক তরকারি রান্না করে হাঁপিয়ে যাচ্ছে। আর এই লাস্ট দুদিন মা পুজো দিচ্ছে, তারপরে রান্না করছে, আরও বেশি হাঁপিয়ে যাচ্ছে। তো কোনোভাবেই ভিডিও করে ওটা ওই জন্য হচ্ছে না। ওই দেখো এখনও পুজো দিচ্ছে, সেই কখন ঢুকেছে ঠাকুর ঘরে। আমারই কত সময় লাগে, মায়ের তো সময় লাগবেই। দেখো উঠেছে 10টায়, উঠেই ঠাকুর ঘরে আসার জন্য চান করতে চলে গেছে। চান করে মানে ঘুম থেকে উঠে চান করে ঠাকুর ঘরে চলে এসেছে, এখনও পুজো দিচ্ছে। উল্টো এসছে জানি, কিন্তু বোঝা যাচ্ছে 12:30 অলমোস্ট বাজতে যায়, সেই থেকে ঠাকুর ঘরে আছে। ইন বিটুইন মা এসে ঠাকুর ঘর গোছাচ্ছিল, তখন আমি গেছিলাম বাজারে ফুল টুল আনতে, ফুল আর ওই যা সবজি বললো সেগুলো আনতে গেছিলাম। এখন মা রান্নাবান্না করবে গিয়ে নিচে, মায়ের যদিও এখনও এখানেও অনেকটা সময় লাগবে, ধরো একটা, তারপরে রান্না করবে। ওই যে করে এবার শোবে, এরপরে আর কোনো এনার্জি থাকবে না মায়ের, মানে সারা দিন শুয়েই থাকবে তখন।
6:30 7টায় আবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ মানে বলছে ঘুমায়, ধরো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমালো, ঘুমিয়ে সে উঠতে উঠতে 6:30 7টা সন্ধে, মানে কোনোদিনই ঘুম থেকে উঠে মা আমাকে আর বাড়িতে দেখতে পায় না। আমি বাড়ি যখন আসি মা বলে এই তো একটু আগে উঠলাম, এরম একটা ব্যাপার। তো এরকমভাবেই চলছে। ভিডিও করবে কিভাবে বলো, ভিডিওটা কী হিসেবে বলো, কী হয়ে গেল? হ্যাঁ ভিডিওটা কী হিসাবে করবে, সে তো উঠতেই পারছে না, সারাদিনই শুচ্ছে, কিসের ভিডিও করবে সে? আর এরই মাঝে আমারও কলেজ স্টার্ট হয়ে গেছে, তো সব কিছু মিলে না কোনো কিছুই আর কি টাইম ম্যানেজমেন্টটা হচ্ছিল না। আমার দিনের বেলাটা যেহেতু এখন শুরু সবে কলেজটা যেতে হবে, আজকে আমার ছুটি আছে যেহেতু ওখানে কলেজে ফোর্থ সেমের পরীক্ষা চলছে, তো সেই কারণে আমাদের ছুটি দিয়েছে, সেই জন্য ভিডিওটা করতে পারলাম। কারণ দিনের বেলা আমি যাচ্ছি কলেজে আর সন্ধ্যেবেলা যাচ্ছি পড়াতে, এই করে আমার আর টাইম হচ্ছিল না, তো সেই জন্য ভিডিও হচ্ছিল না। মাও শুয়ে রয়েছে, কী দেখাবে? তো প্রপার যে কোনো অসুস্থতা বা সেরকম কিচ্ছু নয়, যে কোনো রোগ বা কিছু তা নয়। যেটার প্রবলেম সেটা হচ্ছে উইকনেস, আরেকটা যেটা নতুন প্রবলেম সেটা হচ্ছে দাঁতে, কিচ্ছু খেতে পারছে না। দাঁতটা নিয়ে কী করবে গো?
আমি আর ওটিতে যাবো না, আমি আর কাটা ছেঁড়া করবো না।
দেখেছো, কোনোভাবে বোঝাতে পারছি না। তুমি কি করে বুঝছো যে তোমাকে ওটিতেই যেতে হবে?
ওটিতে না, দাঁতে তো আর ওটি লাগে না, কিন্তু সে তো কাটা ছেঁড়া করবে, আমি করবো না।
তোমার দাঁত তুলবে, দাঁত তুলে দিলে তো ভালো, পোকা দাঁত তুলে দেবে, যেগুলো যদি পোকা পড়ে আর কি।
না, আমি পারবো না, আমি যাবো না।
কে রাজি করাবে বলো? তোমরাই রাজি করাও, আমরা রাজি করাতে পারছি না। আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি। আমি গুগল থেকে, ফোন থেকে, গুগল থেকে ওই ডেন্টিস্ট খুঁজে খুঁজে বের করছি, করে বললাম যে একটা অ্যাপয়েন্টমেন্ট নিই। আমি যাব না, আমি কাটাছাড়া করবো না, আমি দাঁত তুলবো না, আমি কিচ্ছু করবো না, আমার আর ভালো লাগছে না। কিন্তু এদিকে দাঁতে ব্যথায় একটুখানি যে জল খাবে, জল খেলেও এবার দেখো ঠান্ডা জল না খেলে কষ্ট হয়, কারণ খায় তো এইটুকুটুকু জল, ঠান্ডা জলটা নিয়ে গলার কাছে রাখলে একটু আরাম পায়। ঠান্ডা জল খেলে একেবারে এরম করে থাকছে, মুখ থেকে হয়তো জল ফেলেই দিল, এমন কষ্ট হচ্ছে। খাবার শক্ত খাবার চিবাতে পারছে না, তাহলে তো তার ডাক্তারের কাছে যাওয়া উচিত, সে ডাক্তারের কাছে যাবে না। কি বলবো আমি বলো? তুমি শুনছো শুধু চুপ করে? হ্যাঁ, পাত্তাই দিচ্ছে না।
ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ।
এটা কিন্তু বাঁ হাত দেখতে লাগছে, যেহেতু ফ্রন্ট ক্যামেরা করা আছে, উল্টো আছে আর কি সব। মামা এবার তোমাকে কিন্তু সবাই কমেন্টসেও বলবে কেন যাচ্ছ না।
আমিও কাটাছাড়া করবো। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মা ভাবছে সেলাই পড়বে, যদি সেলাই না পড়ে
পড়ুক না পড়ুক আমি কাটাছাড়া করবো না।
একটু দেখিয়ে একটু আসতে কি সমস্যা? ডাক্তারের সাথে একটু কথা বলে এসো জাস্ট। কোনোভাবে রাজি করাতে পারছি না, এটা তোমাদের দায়িত্ব, তোমরা যে করে পারো কমেন্টস করে, ফোন করে, মেসেজ করে, যা খুশি করে রাজি করাও। আমি মানে কোনোভাবে আমি পারছি না। আমি লাস্ট 2-3 দিন ধরে জোর করেই যাচ্ছি, করেই যাচ্ছি, শুনছে না, কোনো কথা শুনছে না। এটা তোমাদের দায়িত্ব এখন। তো চলো, বেশ কিছু কাজ বাকি রয়েছে ঘরে, সেগুলো করতে হবে। এদিকে তো মা যেহেতু পুজোটা করছে, আমাকে তো কিছু করতে হবে, তাই তো মা? তাই দেয় না আমাকে, তাই তো? করুক পুজো, আমরা যাই, চলো। মায়ের পুজো কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘরের এখন অবস্থা, অবস্থা না সুন্দর অবস্থা। দেখো এই যে আজকে বৃহস্পতিবার, ঘরটাকে চেঞ্জ করা হয়, মানে ওই আর কি নামিয়ে পরিষ্কার করে আবার তোলা হয় নতুন আমের বল্লভ, পান পাতা কলা দিয়ে। আর এই যে হচ্ছে প্রসাদ। আরেকটা জিনিস দেখবে তোমরা, দেখো গোপালের সামনে এটা কি? হ্যাঁ, গোপালের নতুন ফিডার বোতল, এটা মা কিনেছে নতুন, কারণ গোপালের সামনে সবসময় এই যে বাতাসা দেওয়া জলটা সবসময় রেখে দেবে, যাতে গোপালের যখনই জল তেষ্টা পাবে গোপাল একা একা নিয়ে খাবে, তাই তো মা?
আগেরটা হারিয়ে ফেলেছি, ঘর অর্গানাইজ করতে গিয়ে হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, আগে একটা কেনা হয়েছিল, সেটা হারিয়ে যায়। হ্যাঁ, এই যে এইগুলো করতে গিয়ে ওটা আর পাওয়া যায়নি, তো এটা নতুন কেনা হয়েছে, গোপালের জামার সাথে ম্যাচিং করে গেছে যেটা আজকে।
আমাদের গোপাল কিন্তু কোনো সময় কানের দুল পরে না, জানো তো, তোমরা দেখবে হয়তো। গোপাল আগে সেজে গুজেও থাকতো না, এখন দেখছি রাধা মাধব আসার পর থেকে গোপাল কিন্তু খুব সেজে গুজে থাকে। আগে কি হতো, কানের দুল পরালে ছিটকে যেত, খুলে যেত, মুকুট পরালে মাথা দিয়ে পড়ে যেত, হার পরালে হার হাত দিয়ে এই যে বাঁ হাতটা দিয়ে আর কি গলে যেত, এইসব হতো। কিন্তু এখন দেখো গোপালের অবস্থা, সেজে গুজে। এতদিন গোপাল আছে, কোনোদিন মনে হয়নি যে গোপালকে একটু কোলে নিয়ে কলকা বানানোর চেষ্টা করি, এবং চেষ্টা করিনি না, চেষ্টা হয়তো করেছি, পারিনি করতে।
দুদিনে উঠে গেছে।
দুদিনে উঠে গেছে, লাগালে ওর ঠোঁট থেকে সবসময় রং উঠে যেত। তারপরে যাই করি না কেন, ওই যে হাতে লাড্ডু বানিয়েছি সেটাও উঠে যেত। তো সেইগুলো দেখছি এখন কিছুই উঠছে না, বরং সুন্দর সেজে গুজিয়ে একেবারে মহারাজের মতো হয়ে রয়েছে। চলো, এই হচ্ছে এখন ঠাকুর ঘর। এখন ওয়েট করতে হবে ঠাকুর নামানোর জন্য।
আরেকজন এসে বাপিদেরকে চিল্লাচ্ছে।
আরেকজন এসে চিল্লানো শুরু করে দিয়েছে, দেখো। চলো এবার এখান থেকে উঠি, ঠাকুর খেয়ে নিক, তারপরে আবার মা আসবে নামাতে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আমাকে দেখে খুব মনে হচ্ছে এক্সস্টেড, গরমে ঘামে। এই যে চা করতে চলে এসেছি। আমি এখনও চেঞ্জ করার টাইম পাইনি, চেঞ্জ করতে যাব, তারপরে একবারে চেঞ্জ না, একবারে স্নান করব। আর এই একটা জিনিস যেটা নিয়ে আজকে বাড়িতে তুমুল অশান্তি হবে, কারণ আমি বলছি অশান্তিটা করবে মা বাপির সাথে, সেটা পরে দেখাচ্ছি। কারণ বাপি এত পরিমাণে মাছ আছে সম্ভবত ওটায় নিয়ে এসেছে, দেখো এত বড় একটা প্লাস্টিক, মানে এর মধ্যে কত আছে ঈশ্বর জানে। তো ওগুলো দেখে মায়ের রিয়াকশানটা কী হবে। এখন কটা বাজে? এখন অলমোস্ট 1টা বাজে। এখন মা বসে যদি হয়ে গেল, মা বসে যদি মাছ পরিষ্কার করতে যায়, মায়ের আজকে হালাত খারাপ, বাপির সবচেয়ে বেশি হালাত খারাপ হবে আজকে। তারপর চাটা ছেঁকে নি, চাটা হয়ে গেছে, দিয়ে আসি ওদের। এই দেখো চা করা হয়ে গেছে, আর বাপি ওপাশ দিয়ে বলছে বসার জায়গা নেই, তার কারণ দেখো
একটা বিস্কিট
কি করছে বসে। আমার বই বলেছে
বিস্কিট
এই নিয়ে মা বসে আছে। মা রান্না করতে, মাছ রান্না অবশেষে রান্না করতেও চলে এসেছে পুজো দিয়ে।
এই সব অল্প অল্প করে কিছু কিছু মাছ ছিল, ভাবলাম এগুলোকে আগে শেষ।
চা খেয়ে এনার্জি কি একটু হলেও পাওয়া গেছে?
এই কি বলতো, অত্যাধিক মাথা ঘুরছে, অত্যাধিক।
কিন্তু তাও তুমিই রান্না করবে সে, আমি বললাম আমি করি।
মাছ তো, মাছে
মাছটা ঠিক মা আমার উপর ভরসা পাচ্ছে না, এটাই কিন্তু আসল কথা।
বর্ষাটা না, মিঠির টেস্টের ব্যাপার আছে। মিঠিটা জিনিস একটা না, মিঠি মাছ খেতে চায় না, তার উপরে ঝামেলা পাকাবে।
মিঠি এমনি কত খাবে জানা আছে। কত রকমের জিনিসপত্র এখানে গোছানো আছে, এখানে রান্নাঘর চলছে, বাটি করে করে গোছানো,
গুছিয়ে নিয়েছি আমি, ওই ওঠা বসা করতে পারি না তো।
এখানে গোছানো, এখানে গোছানো, এখানে গোছানো, এখানে গোছানো। বলো এখন টিভি শো হচ্ছে না?
পাতলা করে
এই মাছের ঝোলটা আমার খুব ভালো লাগে। টমেটো।
এটা কি, এটা সব মেশানো। একটা রুই মাছের পেটি, একটা রুই মাছের মাথা, একটা এটা হচ্ছে পার্শে, এই দুটো ট্যাংরা, এটা একটা পুঁটি, আবার একটু মাছের ডিম, সব মেশানো। কি করবো দেখো না,
তোমার ছোট মেয়ে কোনটা খাবে আমি বলে দেবো? মাছের মাথা।
মাছের মাথা ট্যাংরা মাছ খাবে, ও তো ইলিশ ছুঁয়েও দেখে না। এগুলো দিয়ে ইলিশ, সরি এই মাছটা হবে, আর এই ইলিশটা হবে ও।
আর এদিকে হবে ইলিশ, হবে এই তিনটে দিয়ে। ইয়েস। এই এর মধ্যে একটা বাড়ির গাছের বেগুন আছে, এই যে সবুজগুলো।
হ্যাঁ
আরে এই দেখো, আমাকে বললো আমি বেগুন খারাপ এনেছি, আমি জানি না কি এই বেগুন, আমি বুঝি না, বুঝে গেলাম এবার।
দানা আছে না,
বললো নরম বেগুন আনতে হবে, তাই তো? আর আমি ভেবেছি শক্ত শক্ত তো এগুলো বেশি ভালো হবে, নরম মানে নষ্ট। কি বলবো,
ঠিক আছে, আস্তে আস্তে শিখবি
আমি ভেবেছি নরম মানে নষ্ট বেগুন।
না, ঠিক আছে, একটা একটা করে, মানে শিখতেও তো মানুষের সময় লাগে, জানতেও তো, আমিও তো জানতাম না, তাও তো তোর বয়সে তুই যা জানিস আমি তার হাফও জানতাম না, হাফও জানতাম না।
টমেটোটা ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ টমেটোটা ঠিক আছে,
এই যে টমেটো রান্না হচ্ছে, মানে টমেটো, সেই টমেটো দিয়ে রান্না হচ্ছে আর কি।
টমেটো রান্না হচ্ছে, আচ্ছা সেটা বল
নাও নাও রান্না করো, গরম লাগছে। আমি বাবা রান্নাঘর দিয়ে পালাই, হেল্প লাগে আমায় ডাকবে না, থাক বাবা এখানেই থাকি, হেল্প লাগলে।
না, ঠিক আছে চল আমি করে নিই, তারপর ডেকে নিচ্ছি।
হেব্বি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এটা দেখে। মা বলবে কাঁচা তুই কি গন্ধ পাচ্ছিস, কিন্তু আমার ভালো লাগছে গন্ধটা। এদিকে রান্না চলছে।
রান্না হয়ে এসেছে, একটা মাছের ঝোল হয়ে গেছে। আর এই আজকে ইলিশের পেটিটা কিন্তু সব ডিম আছে প্রতিটা, মানে পেটির মাঝখানে আজকে তো মেনলি ইলিশের পেটিটা রান্না করছি, সব মাছের ডিম আছে দেখো।
বলো রিং পিস বলে না এটাকে?
না না না, রিংটা তো পেটি আর দাগা মিশিয়ে করলে রিং পিস হয়।
ও আচ্ছা আচ্ছা, আজকে শুধু পেটি? আমার কি ভালো লাগে পেটিটা।
আর পেটি আর দাগা। আর হ্যাঁ কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন,
ও
কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছিলাম।
আরে আমাকে নাড়িয়ে দিল পুরো।
উফ কি গরম
আর কতক্ষণ চলবে রান্না?
হয়েছে তোমার। এই বেগুন কটা ভাজবে যেটুকু, ইলিশ মাছ সময় লাগে না। আর এদিকে এই মাছটা তো হয়েই গেছে দেখো।
ওয়াও,
আচ্ছা ভাত হয়ে গেছে, ভাত একদিকে এটা চলছে, এটা চলছে, এটা এক্ষুনি হয়ে যাবে। তো
ওকে।
চলো রান্নাটা করতে করতে এটা একটু ঢেকে দিই।
দেখো মা আমাকে শুধু ঠেলে যাচ্ছে।
আসলে
পেয়ে গেছি।
তো চলো রান্না হয়ে যাবে এক্ষুনি, সবাইকে খেতে দেবো। আর এটা ঢেকে দিলাম, খুব মাথা ঘুরছে, এবার গিয়ে একটু বসবো। আজকের ব্লগটা এখানেই শেষ করি। যে সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।